আরে ওনার পায়ে ইনজিওর। আরে ওনার পায়ে ইনজিওর উনি। ও দাদা, আচ্ছা ঠিক আছে না। আরে সাংবাদিককে মারছে। ঠিক আছে না, হচ্ছে তো ভিডিও।
এই আমাদের ফসকে ধমকি দিচ্ছিস নাকি?
কেউ কাউকে ফোর্স করে ধমকি দেয়নি।
কাকে কাকে হুমকি দিচ্ছে? আমি যখন বাইক নিয়ে ঢুকি আমাকে নিয়ে আসে।
তোরা কোথায় রিপোর্টার? কোথায়
কার্ড দেখা দে না।
স্যার, আরে এখানে ফোর্সের
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের এই রাজ্যের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় আজকের এই ছবি দেখার পরে আপনাদের মনে হবে যে আমাদের রাজ্যে কোনো সরকার নয়, রাজ্যে পুলিশ রাজ চলছে। কেন আমরা এই কথা বলছি? আজকের দেখুন সেই ছবি, উত্তরবঙ্গের ধূপগুড়ি মহকুমা হাসপাতাল। সেই হাসপাতালে গিয়েছিলেন একজন আঘাতপ্রাপ্ত সাংবাদিক জয়ন্ত বর্মন, এবং সেই জয়ন্ত বর্মনকে দেখুন, তিনি যখন সেই হাসপাতালে ঢুকছিলেন তার পায়ে মারাত্মক রকম গুরুতর আহত হওয়ার পরে সেই সাংবাদিককে সেখানে কর্তব্যরত পুলিশ অফিসার একেবারে মত্ত অবস্থায় দেখা যাচ্ছে। আচ্ছা আসুন না, আগে দেখে নিন সেই ছবি, কি ছবি তুলে নিয়ে এসছেন আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং ধূপগুড়ি থেকে। আপনারা দেখুন সেই ছবি, তারপর আমরা বিস্তারিত আপনাদের কাছে বলছি।
আরে ওনার পায়ে ইনজিওর। আরে ওনার পায়ে ইনজিওর উনি। ও দাদা, আচ্ছা ঠিক আছে না। আরে সাংবাদিককে মারছে। ঠিক আছে না, হচ্ছে তো ভিডিও।
এই আমাদের ফসকে ধমকি দিচ্ছিস নাকি?
কাকে কাকে হুমকি দিচ্ছে?
কেউ কাউকে ফোর্স করে ধমকি দেয়নি।
আমি যখন বাইক নিয়ে ঢুকি আমাকে নিয়ে আসে।
তোরা কোথায় রিপোর্টার? কোথায়
কার্ড দেখা দে না।
স্যার, আরে এখানে ফোর্সের সাথে খারাপ ব্যবহার করেছিস কেন?
আমি যখন আসি আমি বলছি আমি রিপোর্টার।
কাস্টমার
কাজটা খারাপ করেছেন, কাস্টমার বলেনি।
আচ্ছা, এই মিন্টু কুমার দাস, মিন্টু কুমার দাস নোটপ্যাড কর, মিন্টু কুমার দাস নোটপ্যাড কর, নোটপ্যাড কর, মিন্টু কুমার দাস নোটপ্যাড কর, মিন্টু কুমার দাস,
না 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 না, যা যা যা, এখন কিছু করিস না, না আজকে হবে।
Mintu Kumar Das, Mintu Kumar Das notepad কর। হাতটা ধরে মচকাইলো On the video, on the video.
Mobile হাত দেওয়ার টাইম নেই আপনার।
আপনি কে? আপনি কে?
মোবাইল হাত দিবেন না, মোবাইল হাত দিবেন না, মোবাইল হাত দিবেন না।
এই আমার ফেসবুক
আরে ড্রিঙ্ক করে কাজ করছেন কি?
অন the record হবে, কোনো পজ হবে না ভিডিও। আমার ফেসবুক লগ ইন করতে দে আমাকে। মিন্টু কুমার দাস না?
আমি লাইভে যাব, আমি লাইভে যাব, আমি লাইভে যাব এখন।
এএসআই কি?
ওকে চুপ করেন, আমি লাইভে যাব, আমি লাইভে যাব, ঠিক আছে? হ্যাঁ
তোমাদের তোমাদেরকে মদ খেয়ে এসে আমাদের ফোর্সের সাথে খারাপ ব্যবহার করে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলো। খারাপ ব্যবহার করছো তোমরা।
কে মদ খেয়ে
দেখুন পেশেন্ট কিরকম ব্যবহার করছে স্যার।
করে কি কথা বলেছে?
লাইভে আয় না ভাই, লাইভে আয় না।
আমি বলছি তো,
পেশেন্টকে এরকম করে করছি, আমি করছি। আচ্ছা স্যার স্যার স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, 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 আমরা চলে যাচ্ছি।
ঠিক আছে, আমি চলছি, আমি চলছি।
তোমাকে কি বলা হয়েছে গাড়িটা পার্ক করার জন্য?
একটা পেশেন্টকে নিয়ে আসছি, ওইভাবে কেউ বলে?
টানতে রাখ।
আরে ঠিক আছে স্যার, না স্যার
একটা পেশেন্টের সাথে একটা পেশেন্টের সাথে এরকম ব্যবহার করলেন আপনি একটা
চুপ চুপ, ঠিক আছে, ঠিক আছে স্যার, স্যার আমি আমি কথা বলে নিচ্ছি তো। আরে আমি কথা বলে নিচ্ছি তো, তোরা জানা। কথা বলে নিচ্ছি, আমি কথা বলে নিচ্ছি। ওই সিনজাদা, ওই সিনজাদা, দাদা মা, আই সেই থাপ্পড় মারছে আমার দাদাকে। এই যে অফিসার, I সেই থাপ্পড় মারছে। আচ্ছা ঠিক আছে সিনজাদা, তুমি দেখো না। আমি থানায়, আমি থানায় যাবো, আমি থানায় যাবো স্যার।
আজকে যদি আমাকে বাধা দাও,
মনোজকে আটকা, মনোজকে আটকা।
ফোন
আপনারা তো দেখলেন, এই যে যে সাংবাদিককে আপনারা দেখলেন, এই সাংবাদিকের নাম হচ্ছে জয়ন্ত বর্মন। তিনি একটি পত্রিকা এবং ডিজিটাল বিভিন্ন মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন। পাশাপাশি যে ধূপগুড়ি প্রেস ক্লাব রয়েছে, সেই প্রেস ক্লাবেরও সদস্য। এখানে পুলিশ যে আচরণ করেছে, যে ছবি আপনারা দেখলেন, আপনাদের কি মনে হয় পাড়ার যে গুন্ডা মস্তান যারা বোমাবাজি করে, যারা গুলি চালায়, মানুষ খুন করে, তাদের চাইতে কোনো অংশ কম? এই যে কর্তব্যরত যে পুলিশ অফিসারকে আমরা দেখালাম, কয়েকদিন আগে আপনারা দেখছিলেন কলকাতা মেডিকেল কলেজে একজন পুলিশ অফিসার, তাকে সেই ধরে নিয়ে যেতে হচ্ছে, মদ খেয়ে চিত হয়ে পড়ে যাচ্ছে। কি চলছে? এরপরেও এখনও কেন শাস্তি হলো না এই ধূপগুড়ির ঘটনায়। এমন মদ্যপ অবস্থায় ডাইরেক্ট হিট করছে সাংবাদিককে। কে অধিকার দিয়েছে একজন পুলিশ কর্মীকে তার উর্দির আস্ফালন? এরা না সত্যি অবাক হয়ে যায়, ভুলে যায় যে তাদের এই উর্দির মেয়াদ হচ্ছে ষাট বছর। ষাট বছর পরে কিন্তু তাদের এই অহংকার, এই যে তাদের যে দম্ভ, এই দম্ভ কিন্তু আর থাকবে না। যিনি ভালো মানুষ, ভালো পুলিশ অফিসার হবেন, তিনি কিন্তু এই ষাট বছর চাকরি কালে যত বড়ই পুলিশ অফিসার হন না কেন, তিনি কিন্তু তার দম্ভ বিসর্জন দিয়ে যদি সাধারণ মানুষের কথা বলতে পারেন, যদি সাধারণ মানুষের জন্য লড়াই করতে পারেন, তাহলেই কিন্তু মনে করতে হবে যে সেই মানুষটা সঠিক একজন মানুষ। আজকে দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদের কাছে পুলিশের ইউনিফর্ম পরে এই ধূপগুড়ি হাসপাতালের আউটপোস্টের পুলিশ অফিসার। আর এই ধূপগুড়িতে গত নির্বাচনে আপনারা দেখেছেন যে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে ভোটের সময় তেইশ জন সাংবাদিককে এখানে শাসক দলের লোকের রোষানলের শিকার হয়েছিলেন, মারধর খেয়েছিলেন। এখনও কিন্তু পুলিশ সেই তেইশ জনের কাউকেই খুঁজে বার করতে পারেনি, ধরতেও পারেনি। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সরকারি পুলিশ তো একটা হচ্ছে আমাদের মানুষের জীবন রক্ষা করার জন্য, মানুষকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য পুলিশ তাকে সরকারি পোশাক দিয়েছে। কিন্তু সেই পোশাক পরে যদি পুলিশের গুন্ডামি করে, তাহলে কিন্তু পুলিশকে, যে পুলিশ অফিসার করছে তাকে আমরা বলছি ইনি সরকারি মদতপুষ্ট একজন গুন্ডা। অবিলম্বে এর শাস্তি দরকার আইনের মাধ্যমে, এর শাস্তি দরকার সামাজিক মাধ্যমে। অর্থাৎ আমাদের এই যে ঘটনা, যে খবর আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরছি, এই খবরটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানুষের কাছে পৌঁছয় এবং এই যে পুলিশ অফিসার, এই পুলিশ অফিসারকে চিহ্নিতকরণ করে ধূপগুড়ি যারা মহকুমা প্রশাসন রয়েছেন তাদের কাছে আমাদের আবেদন থাকছে যে কেন এই পুলিশ অফিসার মদ্যপ অবস্থায় এইভাবে একজন সাংবাদিককে তিনি মানে মারছেন, কেন একজন সাংবাদিককে এইভাবে তিনি আইন হাতে তুলে নিয়ে আইনের অপব্যবহার করছেন, এই অধিকার তাকে কে দিয়েছে? দেখুন, এগুলো কিন্তু কোনো সংবাদ মাধ্যম বা কোথাও দেখতে পাবেন না। আমরা কিন্তু খুঁজে খুঁজে এই ধরনের খবরগুলো নিয়ে আসি নিয়ে আসি এই কারণেই আমরা চাই যে সমাজটা জেগে উঠুক, সমাজটা জাগরুক হোক। যারা ঘুমিয়ে পড়েছেন, যারা অন্যায় দেখেও কথা বলেন না, মুখ ঘুরিয়ে চলে যান, আমরা চাই যে তারা জেগে উঠুক, সবাই জেগে উঠুক এই অন্যায়ের বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক। যে একজন পুলিশ যার গায়ে খাকি উর্দি রয়েছে, তার কাজ হচ্ছে মানুষকে রক্ষা করা, তার কাজ হচ্ছে মানুষকে সুস্থ স্বাভাবিকভাবে বাস করতে দেওয়ার অধিকার তৈরি করে দেওয়ার কাজ হচ্ছে একজন পুলিশ অফিসারের, উর্দি পরা পুলিশ অফিসারের। সেই পুলিশ অফিসার যদি গুন্ডামি করে, মস্তানি করে, মারামারি করে, সেটাকে আমরা গুন্ডা পুলিশ গুন্ডা ছাড়া অন্য কিছু বলতে পারি না। আজকের দেখুন সেই খবর।
গতকালে কি হয়েছে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে আপনার সাথে?
গতকাল যখন আমি ধূপগুড়ি শহর থেকে বাড়ির উদ্দেশ্যে আসি, আসার পথে চলন্ত বাইকের নিচে একটি হঠাৎ কুত্তা ঢুকে যায়, যার জন্য চাকা স্লিপ করে আমি পড়ে যাই রাস্তায়, কিছুটা আঘাত পাই। তারপরে স্থানীয়দের তৎপরতায় এবং আমি বাড়ি আসি, বাড়ির থেকে আমার ভাই সহ পাড়া প্রতিবেশী ছেলেপেলে আমাকে হসপিটাল নিয়ে যায়। হসপিটাল ঢোকার মুখে একজন ডিউটি করছিল হসপিটাল হসপিটাল চত্বরে, তো উনি বলছিলেন বাইক যাওয়া যাবে না। বেশ ভালো কথা। তাই বললাম যে আমি একজন রিপোর্টার, আমাকে বাইকটা ভিতরে নিতে হবে, আমি তো একটু মানে অবস্থা খারাপ, যেহেতু আঘাত পেয়েছি, পা হাত আমি চলতে নাড়াতে পারছিলাম না তখন। উনি বাধা দেয় বারবার। তাই আমি বললাম কি আমাকে দিয়ে আবার গাড়িগুলো পার্কিং করবে। পরে গাড়িগুলো পার্কিং করছিলো, যখন ওই ডিউটি করছিলো সিভিক বা কোনো র্যাব ট্যাব কেউ একজন হবে, ওর নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো উনি আমাকে চেনার জন্য যাই হোক বাধাটা দিচ্ছেন, বারবার বাধা দিচ্ছেন। তো সবগুলি কিন্তু মদ্যপ অবস্থায় ছিলেন। তো তারপরে আমি হসপিটালে যাই এবং পরিচিত একজন ডক্টর ছিল, উনি আমাকে ইঞ্জেকশন প্রোভাইড করে। ইঞ্জেকশনগুলো দেওয়ার পর আমি বাড়ি ফিরবো, সেই অভিমুখেই একজন পুলিশ অফিসার মদ্যপ অবস্থায় আসে। আসার পরে আমাকে বেধড়ক মার মারে, হাত ঘুরিয়ে দেয়, প্রচণ্ড ব্যথা এখন হাতে। তো কী করে একজন ডিউটিরত অফিসার আইসে তার পরিচয় যাচাই না করে কি হয়েছে পুরো ঘটনা তদন্ত না করে উনি আমাকে মারলেন কেন?
কোথায় মারছে?
হাত এভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে, আমার ঘাড় ধরে, হ্যাঁ হসপিটাল চত্বরে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে ভিতর দিক থেকে।
না না, হাসপাতাল চত্বরেই মারছে। ও ওই পুলিশ অফিসার কি মদ্যপ অবস্থায় ছিলেন?
এইরকম একটা ঘটনা। হ্যাঁ, খুব মদ্যপ অবস্থায় ছিলেন, প্রচণ্ড খেয়ে।
তার নাম তার নাম কি?
ওনার নাম সম্ভবত মিন্টু কুমার দাস, এএসআই পদে রয়েছে ধূপগুড়ি থানার।
ধূপগুড়ি থানায়। তার সাথে দুটি দুটি আপনার ছবিতে দেখা যাচ্ছে তার সাথে দুটি কনস্টেবলও ছিল।
ওনার ওনাদের নাম পরিচয় আমি জানি না, ঠিক আছে, তারাও ছিলেন।
এই যে এই যে হাসপাতাল চত্বরে আপনাকে বেধড়ক মারছে, কিভাবে আপনি ব্যাপারটি দেখছেন?
তবে এটা খুব নিন্দনীয় বিষয়, কারণ এরকম ডিউটিরত অবস্থায় একজন এইভাবে মারতে পারে না, সে আমি হই বা কোনো পেশেন্ট পার্টি হোক, এভাবে হাত তুলতে পারে না। এটা ওনার ক্ষেত্রে লাইন না।
আপনি কি চাচ্ছেন?
আমি ওনার বিরুদ্ধে আমি এফআইআর করবো, মামলা করব।
আপনার নাম পরিচয়?
আমি জয়ন্ত বর্মন,
কোন চ্যানেলের রিপোর্টার আপনি?
আমি একজন প্রিন্ট মিডিয়া সঙ্গে ধূপগুড়ি লোকাল চ্যানেল।
ধন্যবাদ।